আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে, যেখানে নিউজিল্যান্ড এবং ভারত তারা ফাইনাল খেলেছে। তবে টস জিতে প্রথমে ব্যাটিং নিয়েছিল নিউজিল্যান্ড, আর সেটাই হয়তো তাদের মূল ভুলটা ছিল। আসলে এই ভুলটা করার কারণটা কি সেটা কিন্তু আসলে জানা ছিল না, অনেকেই জানে না। কিন্তু ভারত যে কাজটা করেছে সেটা আসলে সঠিক কাজই করেছে। তারা টস হেরে ফিল্ডিং নিয়েছে এবং নিউজিল্যান্ড টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। তবে এখানে নিউজিল্যান্ডের উচিত ছিল যে তারা টস জিতে ফিল্ডিং নেওয়াটা। ফিল্ডিং নিলে তাদের একটা লক্ষ্য থাকতো, আর এই লক্ষ্য তারা যদি অর্জন করতে পারতো তাহলে তারা ম্যাচটা জয়লাভ করতে পারতো। কিন্তু ভারত পুরো টুর্নামেন্টে যেভাবে সব কিছু মিলিয়ে খেলেছে এবং যেভাবে ভারতের বোলাররা প্রতিপক্ষের উপর আধিপত্য বিস্তার করেছে এবং যেভাবে উইকেট শিকার করেছে, ভালো বোলিং করেছে, তাতে আসলে সত্যি প্রশংসার দাবিদার ভারত। নিউজিল্যান্ডও ভালো খেলেছে, কিন্তু নিউজিল্যান্ড এখানে একটা বড় ভুল করেছে যে তারা টস জিতে তারা ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। টস জিতে তারা যদি ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিত তাহলেই হয়তো ম্যাচটা তাদের হাতের নাগালে থাকতো বা টার্গেটটা ফিল আপ করতে পারতো। কিন্তু যেভাবে বর্তমান সময়ে ভারতের বোলাররা বোলিং করতেছে এবং ভারতের বোলাররা যেভাবে পারফরমেন্স করছে, সেখানে আসলে প্রতিপক্ষ টস জিতে ব্যাটিং নেবে নাকি ফিল্ডিং নেবে সেটাই কিন্তু একটা বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। কারণ এই সিদ্ধান্তটাই কিন্তু একটা দলকে শেষ পরিণতি কি এনে দিতে পারে সেটাই কিন্তু ভারতের সাথে নিউজিল্যান্ড ম্যাচটা হেরে সেটাই দেখিয়ে দিয়েছে। তবে পুরো টুর্নামেন্টে ভালো ভারত ভালো খেলেছে। ভারতের বোলাররা, ব্যাটসম্যানরা তারা উভয়ই ম্যাচের পরিস্থিতি এবং পরিবেশ অনুযায়ী খেলেছে। কে এল রাহুল আজকে ভালো ব্যাটিং করেছে এবং শেষ দিকে আপনার রবীন্দ্র জাদেজা, যিনি একজন অলরাউন্ডার বোলার এবং ব্যাটসম্যান, তিনি ও ভালো ব্যাটিং করেছেন। শেষে শেষে তিনি চার মেরে দলকে জিতিয়েছেন এবং সেই ম্যাচটা উদ্বোধন করেছেন যে ফাইনালের ম্যাচটা তিনি চার মেরে জয়লাভ করেছেন। আসলে এটা আসলে অতি অসাধারণ যে ভারত জিতেছে, কারণ পুরো টুর্নামেন্টে তারা ভালো খেলেছে। রোহিত শর্মা ভালো খেলেছে প্রথম দিকে। তো কেন উইলিয়ামসন যখনই আউট হয়েছে তখনই কিন্তু আসলে ম্যাচটা নিউজিল্যান্ডের হাত থেকে সরে গেছে। দুই ওপেনারকে হারিয়ে চাপে পড়ে যায় নিউজিল্যান্ড, আর সেখান থেকেই ম্যাচটা কিন্তু হাতছাড়া হয়ে যায় নিউজিল্যান্ডের। যাই হোক, সবার জন্য শুভকামনা। নিউজিল্যান্ড রানার্স আপ হয়েছে এবং চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে ফাইনালে জিতেছে ভারত। এটাই অনেক বড় পাওনা, এশিয়ার মধ্যে কাপটা রয়ে গেছে। আর নিউজিল্যান্ড জিতলে সেটাও হয়তো অবাক হওয়ার কিছু থাকতো না। তবে শুভকামনা, চার উইকেটে জয়লাভ করেছে ইন্ডিয়া। অনেক ধন্যবাদ তাদেরকে।